Hi guys, good evening. আমি আজকে ব্লগটাই শুরু করলাম। আমি আজকে দোকানে কিছু মাসিক জিনিস নিতে এসেছি, তা তোমরা ভিডিওর মধ্যে দেখতে থাকো আমি কি কি জিনিস নিই সেগুলো তোমাদের দেখো। খুব সুন্দর ভিডিও, তোমরা দেখো বন্ধুরা। এইটা হচ্ছে আমাদের অসীম কুণ্ডুর দোকান, এটা হচ্ছে চালবাজার নবদ্বীপে, এবং এখানে সমস্ত কিছু দৈনন্দিন জিনিস থেকে সমস্ত কিছু পাওয়া যায়। খুব ভালো জিনিস এখানে পাওয়া যায়, তো ঠিক দামে বিক্রি করে।
37,
পেট্রোল কম রেটে সব রকম লোকই নিতে পারবে। তা তোমরা ভিডিওটি তোমরা দেখো, খুব সুন্দর ভিডিও এবং অসীম দোকানটিও খুব ভালো দোকান, তা তোমরা দেখো।
45 is equal to 474। 5 7 15, 15 9 7 22, 22 7 29, 32, 32, 34, 32, 34, 18, 32, 57, 15, 15, 22, 22,
ঠিক আছে, বাংলাদেশ থেকে এসে 10 বছর বয়সে, 10-11 বছর বয়সে বাংলাদেশ থেকে এসেছে।
আরে অসীমের দোকানের মাল এই এরিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাল।
তাহলে আমি কি একটু গোছ গাছ করে রাখবো দোকানটা, গুছাবো একটুখানি, না এতেই চলবে?
আরে এতেই চলবে, খদ্দের দৌড়ে আসবে। মাল যেখানে ভালো পাবে সেখানে। আজকে কোয়ালিটি দেখে, পয়সার পেছনে লোকে ছোটে না। যারা বলে পয়সার পেছনে, এটা ভুল কথা।
আমি যদি পাই তাহলে আর
না তোমার শখ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, 13টা দিলাম।
কটা আইটেম আছে? 17টা আইটেম আছে না? দেখো
14টা আইটেম আছে, হয়ে গেছে তোমার মাল।
14টা। আর হিংটা দিয়ে
হিং দিলে 14
20 টাকা দিয়ে দাও গোটা হিং।
আর 3 838,
800।
838। ভিডিও করা থাকলো কিন্তু ভুল হলে কিন্তু তোমার দায়ী, পুরো গুনে বলে দিয়েছি। ভিডিও করছো করো।
এসব লোকের ছবিগুলো রাখো, অসুবিধা নেই।
তো বন্ধুরা, এই অসীমের দোকানে থেকে জিনিসপত্র নিয়ে এই বাড়ি যাব। অসীম আবার হাই করে দাও।
হাই।
হ্যাঁ, হাই করে দাও। হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।